শীত চলে আসছে আর আমরা ভাপা পিঠা খাবো না তা কি হয়? তাই হচ্ছে ভাপা পিঠা প্রিয়দের জন্য আমরা নিয়ে আসলাম আজকে একটা মাল্টি পারপাস। এটা শুধু ভাপা পিঠা নয়, A to Z রান্না হবে। যেহেতু হচ্ছে অ্যালুমিনিয়ামের পাতিল, তাই হচ্ছে সব কিছু রান্না করা যাবে। এটা ভাপা পিঠার জন্য স্পেশালি যে তিনটা ছোট ছোট বাটি দেওয়া আছে, এটা দিয়ে এটার জন্যই হচ্ছে ভাপা পিঠা তৈরি করা যায়। তাই হচ্ছে ভাপা পিঠা যাতে শীতের সব শীতের যে মৌসুমগুলো, সেই শীতের মৌসুমটাতে হচ্ছে এই ভাপা পিঠার জন্য এটা একদম পারফেক্ট। আর এটা 5 নাম্বার সাইজ। আর এটা হচ্ছে ছোট ছোট বাটিগুলো দিয়ে আপনি হচ্ছে ভাপা পিঠা এর উপরে দিয়ে দিবেন, এটাতে স্টিম করবে, আর ভিতরে পানি দিয়ে দিবেন, স্টিম করবে, দেন হচ্ছে ভাপা পিঠা এটা রেডি হয়ে যাবে, ভাপা পিঠা তৈরি হয়ে যাবে। আর এটা শুধু হচ্ছে ভাপা পিঠা না, A to Z রান্না করা যাবে। এবং এটাতে আপনার সবজি রান্না করতে পারবেন, গরু মাংস রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন। স্পেসটা কিন্তু অনেক বড়, স্পেসটা কিন্তু অনেক বড়, তাই হচ্ছে অনেকগুলো রান্না করতে পারবেন। আপনি যদি সবজি রান্না করতে চান সেক্ষেত্রে 2 কেজি থেকে 2.5 কেজি রান্না করতে পারবেন। গরুর মাংস রান্না করতে গেলে আপনার হচ্ছে 2 থেকে 2.5 কেজি রান্না করতে পারবেন। মাল্টি পারপাসে আপনারা ইউজ করতে পারবেন। এই হচ্ছে প্যানটা অ্যালুমিনিয়াম হওয়ার কারণে আপনার হচ্ছে সব ধরনের পাতিল রান্না করতে পারবেন। এটা হচ্ছে পানিও ফুটাতে পারবেন আর সব ধরনের রান্না করা যাবে। তাই হচ্ছে ধামাকা অফারে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সবকিছু ইউজ করতে পারবেন। এটাতে ভাপা পিঠার জন্য এটা তৈরি করা হয়েছে, আদারের সব কিছু কাজ এটাতে করতে পারবেন। ঠিক আছে, এই পাতিলগুলো আমাদের কাছে নিতে উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলে এই পাতিলগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা হচ্ছে নিতে চান তারা আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলে এই পাতিলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা অফারে। যারা নিবেন আর শপ নাও বাটনে ক্লিক করুন, শপ নাও বাটনে ক্লিক করুন, ওয়েবসাইটের লিঙ্কে চলে যাবে। ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন, আর ওখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই হচ্ছে আমাদের এই ভাপা পিঠা পাতিলটা আপনারা পেয়ে যাবেন। সব ধরনের রান্না করা যাবে এবং হচ্ছে স্পেশালি হচ্ছে আপনার ভাপা পিঠার জন্য এটা বেস্ট, শীতের জন্য। শীতে অনেকে শীতে ভাপা পিঠা প্রিয়, ভাপা পিঠা আসলেই শীতে সবাই ভাপা পিঠা খায়, তার জন্য প্রত্যেকটা পরিবারই একটা দুটো করে এই ভাপা পিঠা পাতিল প্রয়োজন। তাই সবাই এই কেনাকাটা করুন। মাল্টিপ্লার যারা হচ্ছে আমাদের কাছে নেবেন এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি ধামাকা অফারে 500 টাকায়। 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই যে মাল্টিপারপাস ইউজ করতে পারবেন, সবকিছু রান্না করতে পারবেন। আর এই ভাপা পিঠা পাতিলটা 500 টাকায় পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে বলুন। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলে এই ভাপা পিঠা পাতিলটা আমাদের কাছে পেয়ে যাবেন।